আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my H T forever blog. আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব। ভিডিওটা হচ্ছে শীতের পিঠা নিয়ে। শীত এলেই বাঙালির মনে পড়ে শীতের পিঠার কথা। পিঠা ছাড়া বাংলার শীত যেন পরিপূর্ণ হয় না। তো প্রথমেই আমরা বানাবো ভাপা পিঠা। আজকে আমার শাশুড়ি আম্মু পিঠা বানাবেন। আর আজকে দুই ধরনের পিঠা বানাবো, একটা হচ্ছে দুধ পুলি পিঠা আর একটা হচ্ছে ভাপা পিঠা। ভাপা পিঠা বানানোর জন্য গুড় গুঁড়া করে নিয়েছি এবং চালের গুঁড়াও নিয়েছি। তারপর পিঠাটা বানানোর জন্য আমার শাশুড়ি আম্মু একটা পাতিলের মধ্যে গরম পানি দিয়ে দিল আর পাতিলের পাশে আটা গুলিয়ে দিয়েছে। গরম পানির ভিতরে ভাপটা যাতে বাইরে বের হয়ে না যেতে পারে এর জন্যই দিয়েছে। আর এইভাবেই কিন্তু ভাপা পিঠাটা হয়ে আসবে। তো এখন আমি পিঠা তৈরি করব। পিঠা তৈরি করার জন্য এখানে নারকেল রেখেছি, মানে নারকেল কুড়িয়ে রেখেছি আর কি। আর এই দিকে অনেক কাজ করছেন। আর সেই দিন আপুও ছিল বাসায়, আপুর সাথে গল্প করছিল। তো এই তো এখন আমরা পিঠা বানানোর জন্য এই বাটিটা নিয়েছি। এই বাটিটা পিঠার সাইজে একটু বড় হয়ে যায়, তবে আমাদের কাছে এটাই ছিল। যেহেতু বাসায় বানিয়ে খাবো তাহলে বড় হলে ছোট হলে কোনো সমস্যা নেই। আর বাসায় বানানোর পিঠা স্বাদই আলাদা, নারকেল আর গুড় বেশি করে ইচ্ছা মতো দিয়ে বানানো যায়। তো চালের গুড়টা আগেই মা তৈরি করে রেখেছিল, এখন হচ্ছে একটা বাটির মধ্যে চালের গুড় দিয়ে দিল, তারপর গুড় এবং নারকেল দিয়ে দিল উপরে, যেভাবে ভাপা পিঠা বানানো হয় আর কি। আর পিঠার মধ্যে প্রিয় পিঠা হচ্ছে আমার এটাই। আমার ভাপা পিঠা অনেক ভালো লাগে। আর আমরা শীতের মধ্যে এই প্রথমেই ভাপা পিঠা খাচ্ছি। পিঠা বাঙালির প্রিয় খাবার, আর এই দেশে এমন মানুষ কমই আছে যারা পিঠা পছন্দ করেন না। পিঠা নিত্যদিনের খাবার না হলেও শীতকালে বাঙালির ঘরে ঘরে পিঠার ব্যাপক কদর রয়েছে। তারপর ভাপা পিঠাটা বানানোর পর এইভাবে একটা কাপড়ের জালির সাহায্য ভাপা পিঠাটা মুড়িয়ে পাতিলের ওপর এইভাবে রেখে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে পাতিলের ভিতরে যে গরম পানিটা আছে সেটা যেন অনেক ফুটানো হয়। গরম পানিটা অনেক ফুটালেই কিন্তু সেই ভাপটার কারণে ভাপা পিঠাটা হয়ে আসবে। তারপর যে বাটিটার সাহায্য ভাপা পিঠা বানিয়েছিলাম সেটা মা উঠিয়ে নিল। এইভাবে আমার আম্মু অনেক পিঠা বানাতেন। আম্মুর পিঠা কিন্তু অনেক মজা হতো। এখনও আম্মুর পিঠা অনেক মিস করি, তবে বাড়িতে গেলে আম্মু কিন্তু অনেক ধরনের পিঠা বানিয়ে আমাদের খাওয়ায়। আর এই তো ফাইনালি আমাদের পিঠা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাটা আসলে কতটা সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। সবাই কিন্তু মাকে পিঠার জন্য অনেক প্রশংসা করেছে। আর আমি এই প্রথমই মার হাতে ভাপা পিঠা খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে পিঠাটা। আর আমার এমনিতেও এই পিঠা অনেক প্রিয়। তারপর ভাপা পিঠা বানানোর পর আমরা বানালাম দুধ পুলি পিঠা। গরম পানি দিয়ে চালের গুঁড়াটা মা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছে যাতে ময়দাটা নরম হয়। এই তো আমি পিঠা বানানো শুরু করে দিলাম। অলরেডি আমি অনেকগুলো পিঠা বানিয়েছি। আর যেই ক্ষীরটা দেখতে পাচ্ছেন পুলির মধ্যে আমি দিচ্ছি, এই ক্ষীরটা কিন্তু অনেক মজা। আর ক্ষীরটা কিভাবে বানিয়েছে আপনাদেরকে বলছি, আমি এটা দেখাতে পারিনি ভিডিওতে। নারকেল গুড়, সাদা তিল, তেজপাতা, দারচিনি, এলাচ ভালোভাবে তেল দিয়ে ভেজে নিয়েছে। আর একটু বেশি সময় নিয়ে এটা ভাজলে খুবই মজা লাগে। তো আমি কিছু ছোট ছোট পুলি বানিয়ে নিয়েছি। তারপর এই দিকে মা দুধ বসিয়ে দিয়েছে।
আর এই দুধের মধ্যে দারচিনি, এলাচ, চিনি দিয়েছে। পরে আবার যখন বলক উঠবে তখন আবার একটু গুড় দিবে। তারপর দুধ বলক ওঠার পর মা গুড় এবং ছোট পুলিগুলো দিয়ে দিল। তারপর এটা অনেক সময় জাল করতে হবে যাতে এটা আঠালো হয়। ফাইনালি দুধ পুলি পিঠা বানানো শেষ। পিঠাটা দেখে আমার এখনও খেতে ইচ্ছা করছে। পিঠাটা কিন্তু অনেক মজা হয়েছে। আর আমার শাশুড়ি আম্মুর হাতের দুধ পুলি পিঠা কিন্তু অনেক মজা। কয়েকদিন পর পরই কিন্তু আমার শাশুড়ি মা দুধ পুলি পিঠা বানিয়ে আমাদেরকে খাওয়ায়। উনি আসলে সবাইকে খুশি রাখতে খুবই ভালোবাসেন। এই তো আমার আপু। আমি প্রথমেই বলেছিলাম আপু বাসায় এসেছে। আপুও কিন্তু দুধ পুলি পিঠাটা অনেক পছন্দ করে। আপু খাচ্ছিল আর বলছিল অনেক মজা হয়েছে। আর এই দিকে বাসায় মেহমান আসবে, আর আমি কি কি রান্না করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি গরুর মাংস রান্না করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি রান্না করেছিলাম ডিমের ভুনা, আর ডিমের ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তারপর আমি পোলাও রান্না করেছিলাম। পোলাও রান্নার জন্য এখানে বেরেস্তা করেছিলাম। তারপর এই তো বেরেস্তাগুলো পোলাওয়ের উপর ছিটিয়ে দিচ্ছি। পোলাওতে বেশি বেশি বেরেস্তা দিলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।